আহা, এই বর্ষার দিনে বসে বসে হুঁকো খাবার মজাই আলাদা। বাইরে ঠান্ডা আবহাওয়া, আমার হাতে হুঁকো। কতদিন পর এরকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
তুমি এখানে বসে বসে হুঁকো খাচ্ছ? রান্নাঘরে কি কাণ্ড হয়েছে জানো?
আবার কি হলো গো?
রান্নাঘরে একটা ইঁদুর মরেছে, তা থেকে এত দুর্গন্ধ আসছে যে রান্না করতে পারছি না।
আচ্ছা বাবা, আমি কালকেই ওটার ব্যবস্থা করছি। পানা পুকুরের ধারে ফেলে দিয়ে আসবো, কেমন?
হ্যাঁ, কালকেই ওটাকে ফেলে দিয়ে আসবে।
হ্যাঁ গিন্নি, কালই যাব।
তোমার ছোট ভাইকে বোকা বানিয়ে তো বেশ ভালোই সম্পত্তি নিয়ে নিয়েছো।
<laughs> তার বলতে, বাবার সম্পত্তির বেশিরভাগটাই তো আমার কাছে। এক বিঘা চাষের জমি আমার, আর ওকে দিয়েছি ওই ছোট পানা পুকুরটা। <laughs>
ওই পানা পুকুরে মাছ চাষেও হবে না। এত ছোট পুকুরে মাছ চাষ করে কোনো লাভই হবে না।
আরে ওর কোনো লাভই হবে না, আর আমি চাষবাস করে অনেক ধনী হয়ে উঠব।
আমার জন্য কিন্তু একটা সোনার সীতাহার গড়িয়ে আনতে হবে।
<laughs> হবে হবে, সবই হবে। আগে ফসল তো হোক, ধনী তো হই, তারপর তো হবে। <laughs>
মা, মা, আজকে রাত্রে একটু খিচুড়ি রান্না করবে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। এই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি আর মাছ ভাজা, পুরো জমে ক্ষীর।
হ্যাঁ মা, একটু করো না, বাবাও তো বলছে।
আচ্ছা বাবা, তোরা থাম, আজকে রাত্রে খিচুড়ি রান্নাই করব।
হ্যাঁ, তাহলে আমার জন্য কিন্তু একটু বেশি করেই করতে হবে।
আচ্ছা বাবা, হবে হবে। আরে কি দেখছো? কাল আগে মিস্ত্রি ডেকে নিয়ে আসবে, চালটা ঠিক করতে হবে।
আচ্ছা আচ্ছা, ডেকে নিয়ে আসবো।
তোমার দাদা সব ভালো ভালো জায়গা নিয়ে নিল, আর তোমায় দিয়েছে দেখো একটা ভাঙা বাড়ি আর এই পানা পুকুর, যেখানে কিছুই করা যাবে না, না হবে মাছ চাষ, না হবে অন্য কিছু।
ওটা নিয়ে তুমি চিন্তা করো না, ভগবান আছেন, ভগবান সব দেখতে পাচ্ছেন। একদিন ঠিকই সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, দেখো।
হয়ে গেলেই তো ভালো, কিন্তু তুমি এই পানা পুকুরে কি করবে শুনি?
সেটাই ভাববার বিষয়। এই পানা পুকুরে কি করা যায় বলো তো? আচ্ছা, আমি ভেবে দেখব। এখন কালকে মিস্ত্রির কাছে যাচ্ছি, ওকে জিজ্ঞাসা করব যদি অন্য কিছু করা যায়। মাছ চাষ তো করা যাবেই না।
তোমার দাদা ভালো জমিটাকে নিয়ে নিল আর তোমায় এই পানা পুকুরে দিয়েছে। তোমার দাদা চাষবাস করে কত টাকা রোজগার করবে, আর তোমার কি হবে ওটা তো একবারও ভাবলো না।
গিন্নি, অত হিংসে করো না, দেখবে একদিন আমরা ঠিক সুখে থাকবো।
আমি হিংসা তো করছি না, শুধু বলছি আমাদের দিন চলবে কি করে শুনি?
<laughs> সব সময় সততার সাথে কাজ করলে কোনোদিন টাকা পয়সা এবং অন্যের অভাব হবে না। কোনোদিন কাউকে হিংসে করো না।
তুমি তাহলে গ্রামের বড়দের থেকে একটু পরামর্শ নাও, এই পানা পুকুরে কি করলে ভালো হবে। বেশি টাকা উপার্জন না হলেও দিন কেটে গেলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি কালকে যাব। সব সময় হাসতে থাকবে, দেখবে দুঃখ কষ্ট কোথায় হারিয়ে যাচ্ছে।
গিন্নি, আমি মাঠে যাচ্ছি, দুপুরে ফিরবো, কেমন?
আচ্ছা, সাবধানে যেও।
গিন্নি, আমি একবার লালু মিস্ত্রির কাছে যাচ্ছি, কথা বলবো এবং কিছু পরামর্শ নিয়ে আসবো।
হ্যাঁ যাও, কিন্তু তুমি যে লালু মিস্ত্রির কাছে যাচ্ছ এটা কাউকে বলো না।
<laughs> না না, আমি কাউকে বলবো না। ফেরবার পথে আমি বাজার থেকে চাল আর মাছ নিয়ে আসবো, রান্না চাপিয়ে দেবে, কেমন?
আচ্ছা ঠিক আছে, তুমি এখন রওনা দাও, না হলে আবার দেরি হয়ে যাবে।
কেমন আছিস রে ভাই? সবকিছু ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাকই চলছে। তোমরা কেমন আছো? বৌদি, সৌম্য সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই খুব ভালো আছে। তা এখন কোথায় বেরিয়েছিস রে?
একটু বাজারের দিকে যাব, দেখি কি পাই। তুমি জমিতে যাচ্ছ নাকি?
হ্যাঁ, তা কাঁধে কোদাল নিয়ে তো আর নিমন্ত্রণ বাড়ি খেতে যাব না, নিশ্চয়ই জমিতেই যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তুমি তাহলে তোমার কাজে যাও, আমি এখন আসছি, কেমন?
হ্যাঁ হ্যাঁ, আমিও যাই, আমার আবার অনেক কাজ পড়ে আছে, অত সময় নেই আর বাবা।
লালুদা, লালুদা, বাড়ি আছো নাকি?
হ্যাঁ, বাড়িতেই আছি, একটু দাঁড়াও, যাচ্ছি। ও রঘু, তুমি এসেছো? আরে বসো বসো।
লালুদা, আমার বাড়ির খড়ের চাল ফুটো হয়ে বৃষ্টির জল বাড়ির ভেতরে ঢুকছে, ওটাকে একটু সারিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে আজকে বিকেলেই যাব।
লালুদা, একটা পরামর্শ দিতে পারবে?
আরে হ্যাঁ হ্যাঁ, তোমার কিছু সমস্যা থাকলে বলো না, আমি সমাধান করবার চেষ্টা করব।
আমার বাড়ির পাশেই একটা ছোট পানা পুকুর আছে, ওটাতে তো মাছ চাষ করা যাবে না, তাই ভাবছি কি করব।
আচ্ছা, আমি আজকে তো তোমার বাড়ি যাচ্ছি, তখন গিয়ে পুকুরটিকে আগে দেখব, জায়গাটা দেখে তোমাকে বলবো কি করা যায়, কেমন?
আচ্ছা আচ্ছা, আমি তাহলে এখন আসছি, কেমন? তুমি বিকেলে মনে করে চলে যেও। হ্যাঁ। আহ গিন্নি, তোমার হাতের তুলনা নেই, এত সুন্দর রান্না করো যে কি বলবো তোমায়।
আচ্ছা ওইসব ছাড়ো তো, লালু দাদা কি বললো?
লালুদা বিকেলে আসবে আমাদের বাড়িতে, এসে দেখবে বলেছে পুকুরের অবস্থানটা, তারপর বলবে কি করা উচিত।
আচ্ছা তুমি খেয়ে নাও।
বুঝলে গিন্নি, আজকে আমার ভাইটার সাথে দেখা হলো।
ও আচ্ছা, তা কি বললো সে?
কি আর বলবে, আমার সাথে এমনি কথা বলল, বলল বাজার যাচ্ছি, তারপর চলে গেল। ওকে দেখে তো মনে হলো অবস্থা সেরকম ভালো নয়।
ভালো কি করে হবে, জমি তো তোমার কাছে, কি করে খুশি থাকবে? ওই পানা পুকুর নিয়ে কি আর খুশি থাকবে নাকি?
হ্যাঁ, <laughs> তুমি ঠিকই বলেছ। <laughs>
কি গো, লালু দাদা তো এখনো এলো না, আজকে কি আর আসবে না নাকি?
আরে আমাকে তো বলল আজকে বিকেলেই যাব। লালুদা তো ওরকম মানুষ নয়, কথা দিয়ে তো কথা রাখে।
হ্যাঁ, ওই জন্যই তো বলছি, এখনো কই আসছে না তো।
বাড়িতে মনে হয় কিছু কাজ আছে, হয়তো একটু দেরি করে আসবে। একটু অপেক্ষা করেই দেখা যাক, তাই না? এই যে, এই তোমার কথাই হচ্ছিল লালুদা।
কেন, আমি আবার কিছু দোষ করলাম নাকি?
আরে না না, তুমি দোষ করবে কেন? তোমার আসতে একটু দেরি হচ্ছিল বলি আমার গিন্নি জিজ্ঞাসা করছিল আজকে কি আর আসবে না নাকি।
ও আচ্ছা আচ্ছা, আমি আসতেই তুমি ও কথা বললে, তাই ভাবলাম আমি আবার কিছু করলাম নাকি। আচ্ছা চলো, তোমাদের পানা পুকুরটা দেখে আসি, চলো।
হ্যাঁ চলুন, দয়া করে একটু সমস্যার সমাধান করে দিন, বড়ই বিপদে আছি আমরা।
চলো লালুদা, পানা পুকুরের অবস্থানটা দেখে আসবে।
অবস্থান তো ভালোই, তবে এই পুকুরে
লালুদা কিছু বললে নাকি?
আরে না না, কিছু বলিনি।
লালু দাদা, আপনি পুকুরটিকে দেখে কি বুঝলেন, কিছু কি করা যাবে?
হ্যাঁ, দেখে যা বুঝলাম পুকুরটা খুবই ছোট, তবে এইখানে একটা কাঠের ঘর বানানো যাবে। পানাগুলো পরিষ্কার করে কাঠের একটি ঘর বানালে ভালোভাবেই হয়ে যাবে আর কি।
ঘর বানিয়ে আমরা কি করব?
এবার ঘর বানিয়ে তোমরা কি করবে সেটা তো আমি বলতে পারছি না, তবে একটা ভালো কাঠের ঘর আমি বানিয়ে দিতে পারবো। ঘরটি পুকুরের জলে ভাসবে আর কি।
আচ্ছা লালু দাদা, আপনি একটা ঘর বানিয়ে দিন এই পুকুরের ওপর।
ঘর বানিয়ে আমরা কি করব?
একটা ছোট ঘর হলে আমরা সেখানে একটা হোটেল খুলবো। হোটেলটা যেহেতু জলের ওপর ভেসে থাকবে, মানুষজন অনেকটাই আকৃষ্ট হবে আমাদের এই হোটেলে আসার জন্য।
হ্যাঁ, কথাটা তো তুমি ভুল বলনি।
গ্রামে অনেক হোটেল থাকলেও আমরা তাদের থেকে একটু কম দামে ভালো ভালো খাবার রান্না করে দেব। দুপুরে ভাত, মাছ, মাংস যে যেমন খাবে।
রঘু, তোমার গিন্নি একটা ভালো বুদ্ধি বার করেছে। এটা করলে তোমাদের মাসে মোটামুটি ভালো ইনকাম হবে।
হ্যাঁ, আর আমার গিন্নির হাতের রান্না তো খুবই ভালো, মানুষজন একবার খেলে তারা বারবার আসবে।
লালু দাদা, আপনি কাল থেকেই আপনার কাজ শুরু করে দিন, বেশি দেরি করে আর লাভ নেই।
আচ্ছা, আমি তাহলে কালকে সকাল থেকেই কাজটা শুরু করে দেব, কেমন?
হ্যাঁ, গিন্নি, একটা ভালো উপায় বের করেছো।
এবার দেখবে আমাদের হোটেল কত সুন্দর চলবে।
কিছুদিনের মধ্যেই পানা পুকুর পরিষ্কার করে একটা বেশ ভালো বড় ঘর তৈরি করে দেয় মিস্ত্রি। ঘরটি পুকুরের জলের ওপর ভেসে আছে, আর তাতে প্রবেশ করার জন্য রয়েছে কাঠের একটা রাস্তা। রঘু ও মিতার হোটেল বেশ ভালোই চলছে। গ্রামের লোকজনেরা বেশিরভাগ দিনই দুপুরে তাদের হোটেলে ভাত খেতে আসে। সব হোটেলের থেকে কম টাকায় খাবার পেত তারা। তাই জন্য গ্রামের মানুষরা এই হোটেলের নাম দেয় পানা পুকুরের ভাতের হোটেল। তোমার ভাই রঘুকে দেখো, মাসে কতগুলো টাকা ইনকাম করছে, আর তুমি এত কম টাকা ইনকাম করো। আমার একটা সীতাহারও গড়িয়ে দিলে না এতদিনে।
আহ গিন্নি, তুমি একটু চুপ করবে? একটু শান্তিতে চা খেতে দাও আমায়।
হ্যাঁ, তুমি সব সময় এই চাই খাও, কিছু তো শিখতে পারো না দেখে।
আরে আমি যা ইনকাম করি তাতে তো ভালোভাবে আমাদের সংসার চলে যায়, তাহলে আর দরকার কি আছে?
না, ভালোভাবে সংসার চলে না। তুমি আমায় কি দিয়েছো শুনি? আমি একটা সীতাহার চেয়েছিলাম, সেটাও তো দিতে পারোনি।
আমি চলে যাচ্ছি, এই ঝামেলা আমার আর ভালো লাগে না। ধ্যাত্তেরিকা।
এইভাবে রঘু সততা আর নিষ্ঠার সাথে কাজ করে অনেক ধনী হয়ে যায় এবং দিলীপ আর ডালিয়া হিংসায় আর সুখী হতে পারে না। এই গল্প থেকে আমরা এটাই শিখলাম যে কাউকে ঠকানো বা কারোর সাথে জোচ্চুরি করা উচিত নয়। কাউকে বিপদে ফেলতে চাইলে একদিন নিজেকেই বিপদে পড়তে হবে। তাই যা আছে তাই নিয়েই খুশি থাকা উচিত। কাউকে দেখে হিংসে করলে কোনো দিন সুখী হওয়া যায় না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। এই রকম গল্প নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন। আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। ধন্যবাদ।